সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
নতুন বছরে যে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস,
স্লোগানের মাধ্যম দিয়ে আমাদের আজকে পতাকা।
অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম, মাতরম। অঞ্চল সভাপতি, পঞ্চায়েতের ব্যবস্থা। ধৈর্য ধরুন, আস্তে আস্তে ঠিক আস্তে আস্তে আপনাদেরকে কেউ বঞ্চিত হবেন না। যারা কুপন পেয়েছেন তিনারা কেউ বঞ্চিত হবেন না। আস্তে আস্তে আসুন, আপনারা প্রত্যেককে পাবেন, কেউ হুড়ো হুড়ো করে।
কর্মসূচি আমরা দীর্ঘ টাইম থেকে বাড়াতে পারিনি। আমরা কর্মসূচি আমরা দলের আপনার নেতৃত্ব, রাজ্য নেতৃত্ব, জেলা নেতৃত্ব যেভাবে নির্দেশ দিয়েছিলেন সেই নির্দেশকে ফলো করে আমরা আজকে বড়ঞা দক্ষিণের ছটি অঞ্চলের সমস্ত অঞ্চলের প্রধান, পঞ্চায়েতের আপনার সমস্ত অঞ্চল প্রেসিডেন্ট, দলীয় নেতৃত্ব থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির সদস্য থেকে শুরু করে সকলকে নিয়ে আজকে বড়ঞা ব্লক দক্ষিণের এই কার্যালয়ে আপনারা দেখলেন তৃণমূল কংগ্রেসের আঠাশতম প্রতিষ্ঠা দিবস উদযাপন হলো এবং এই এলাকার বড়ঞা দক্ষিণের পক্ষ থেকে দুস্থ গরিব মানুষদের প্রায় এক হাজার কম্বল আমরা আমাদের দলের তরফ থেকে মানুষের হাতে আমরা তুলে দিলাম।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.